এক সিম থেকে অন্য সিমে কিভাবে এমবি টান্সফার বা এমবি গিফট করবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। এর জন্য জাস্ট আপনাদের একটি কোড ডায়াল করতে হবে। জাস্ট আপনারা কোড ডায়াল করে কিন্তু আপনাদের সিম থেকে এমবিটি অন্য সিমে ট্রান্সফার করতে পারবেন বা গিফট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি চাইলে আপনার বাটন ফোন থেকেও কিন্তু এমবি গিফট বা এমবি টান্সফার করে নিতে পারবেন জাস্ট একটি কোড ডায়াল করে। চলেন দেখিয়ে দিই কীভাবে আপনারা স্মার্টফোন থেকে এবং বাটন ফোন থেকে একটি কোড ডায়াল করে আপনার সিম থেকে এমবি ট্রান্সফার বা এমবি গিফট করবেন অন্য আরেকটি সিমে। চলেন সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দেই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. So first of all আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে দেবেন। ডায়াল অপশনটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো প্রথমে আপনাদের এখান থেকে একটি কোড ডায়াল করতে হবে। সো কোডটি হলো star star five triple zero star double five hash. So আপনারা স্ক্রিনে যে কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি হচ্ছে star five triple zero star double five hash. Just আপনারা এই কোডটি উঠিয়ে আপনাদের সিম থেকে আপনাদের যে কোনো একটি বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিবেন। সো বাংলালিংক সিম থেকে ডায়াল করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে আপনি দেখেন সেন্ড ইন্ট্রোডাকশন, এখান থেকে ওয়ান গিফট ইন্টারনেট প্যাকেজ আছে। আপনি জাস্ট এখান থেকে ওয়ান উঠিয়ে সেন্ডে এটা ক্লিক করে দিবেন। সো ওয়ান উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে আপনি বেশ কিছু অফার কিন্তু আপনি দেখতে পাবেন। এই অফারগুলো কিন্তু আপনি গিফট করতে পারবেন। সো আপনি যদি আরও অফার চান সেক্ষেত্রে এখানে ট্রিপল ওয়ান উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিলে আপনি আরও কিছু অফার দেখতে পারবেন, যেগুলো আপনি অন্য আরেকটি সিমে গিফট করতে পারবেন। সো গিফট করার জন্য আপনি জাস্ট এখান থেকে যে অফারটি গিফট করবেন, সো এখান থেকে মনে করেন আমি চার নাম্বার যে অফারটি আছে ছয় জিবি সাত দিন একশো উনপঞ্চাশ টাকা গিফট লেখা আছে, আমি জাস্ট এই অফারটি গিফট করব। তার জন্য এখান থেকে ফোর উঠিয়ে আমি সেন্ডে একটা ক্লিক করে দিব। সো ফোর উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর এরকম পেজ আসবে। সো এখান থেকে দেখেন যে টাইপ রিসিপশন মোবাইল নাম্বার, আপনি যেই নাম্বারে এমবিটি দিবেন জাস্ট সেই নাম্বারে আপনি জাস্ট সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। সো নাম্বার লেখার আগে প্রথমে আপনাদের ডাবল এইট দিয়ে নিতে হবে। আপনি যদি ডাবল এইট না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এমবিটি ট্রান্সফার করতে পারবেন না। তো ডাবল এইট দেওয়ার পর তারপর আপনি বাংলালিংক একটি নাম্বার এখানে লিখে দেবেন, আপনি যেই নাম্বারে এমবিটি সেন্ড করতে যাচ্ছেন।
সো নাম্বারটি ওঠানোর পর আপনি দেখে নেবেন যে আপনার নাম্বারের প্রথমে ডাবল এইট লেখাটি আছে কিনা। যদি ডাবল এইট লেখাটি থাকে তারপরে কিন্তু আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে your request is being processed, মানে আপনার এমবিটি কিন্তু ট্রান্সফার করা হচ্ছে। যদি আপনার ব্যালেন্সে এই ছয় জিবি এমবি কেনার জন্য যে যদি আপনার ব্যালেন্সে একশো উনপঞ্চাশ টাকা থাকে, এই ছয় জিবি এমবি যে অফারটি আপনি সেন্ড করলেন তাহলে কিন্তু তার সিমে সেই অফারটি চলে যাবে। আর যদি আপনার সিমে কোনো প্রকার ব্যালেন্স না থাকে, যেহেতু আমরা এমবিটি গিফট করছি তার জন্য কিন্তু আমাদের আমাদের মূল ব্যালেন্সে কিন্তু টাকা থাকতে হবে, সেই টাকা কেটে নিয়ে তার সিমে কিন্তু এমবিটি গিফট হিসেবে চলে যাবে। সো এইভাবে আপনারা খুব সহজে আপনার সিমের যে অফারগুলো আছে, গিফট অফারগুলো, সেই অফারগুলো আপনার মূল ব্যালেন্সের টাকা কেটে নিয়ে অন্য আরেকটা সিমে কিন্তু আপনি গিফট করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক দিবেন। ধন্যবাদ।